আবারও অন্তর্বর্তী সরকারের সমালোচনায় ভারত। এবং সর্বশেষ জানাবো, পুলিশে অস্থিরতার সৃষ্টিতে কলকাঠি নাড়ছেন কামাল নানকরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আবারও অন্তর্বর্তী সরকারের সমালোচনায় ভারত। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস Bangladesh এর সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক খুবই ভালো আছে বলে বিবিসি বাংলার কাছে সম্প্রতি দাবি করলেও ভারত বিভিন্ন ইস্যুতে আবারও অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বুঝিয়ে দিল তারা সেই বক্তব্যের সঙ্গে মোটেই সহমত নয়। শুক্রবার দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে Bangladesh এ হিন্দু নির্যাতন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রশ্নে ভারত সরকার যা যা বলেছে তার কোনোটাই অন্তর্বর্তী সরকারের জন্য প্রশংসাসূচক নয়। সম্প্রতি ভারতের আমন্ত্রণে দ্বিপাক্ষিক স্তরে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে যেসব বৈঠক হয়েছে সেগুলোকেও রুটিন বৈঠক বলে বর্ণনা করে সেগুলোর গুরুত্ব খাটো করে দেখাতে চেয়েছে ভারত। অর্থাৎ সম্পর্ক স্বাভাবিক করার জন্য ভারতের দিক থেকেও তাগিদ আছে। বিষয়টাকে যাতে সেভাবে ব্যাখ্যা না করা হয়, মুখপাত্র রণধীর জসওয়ালের কথাতে পরিষ্কার সেই ইঙ্গিত ছিল। ভারতে অবস্থানরত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশ্নেও দিল্লির অবস্থান যে আগের মতোই আছে সেটাও জানিয়েছেন তিনি। সব মিলিয়ে পরিস্থিতির খুব একটা উন্নতি হয়েছে বলে ভারত মনে করছে না। মুখপাত্রের কথা থেকে তা কার্যত স্পষ্ট হয়ে গেছে। পলাতক একটি দল বিদেশ থেকে প্ররোচনা দিয়ে Bangladesh এর পরিস্থিতি আনসেটেল করতে চাইছে বলে প্রধান উপদেষ্টা যে অভিযোগ করেছেন সাংবাদিক সম্মেলনে, মুখপাত্র অবশ্য অন রেকর্ড তার কোনো জবাব দেননি। যেসব ইস্যুতে সমালোচনা, ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক কোনো অবনতি হয়নি এবং সম্পর্ক সবসময় ভালো আছে বলে সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তবে ভারতের পক্ষ থেকে আজ কার্যত স্পষ্ট করে দেওয়া হয়েছে, গত কয়েক মাস ধরে দ্বিপাক্ষিক সম্পর্কের যে গতি প্রকৃতি তাতে ভারতের দৃষ্টিতে অন্তত কোনো পরিবর্তন আসেনি। এদিন ভারত সরকারের অন্তত 3 থেকে 4টি বক্তব্য থেকে তাদের এই মনোভাব পরিষ্কার হয়ে গেছে। কয়েক মাস আগেও তারা এই প্রশ্নগুলোতে যে সুরে কথা বলেছিলেন, আজও অবিকল সেই ভাষা ও ভঙ্গিতেই অভিযোগগুলোর পুনরাবৃত্তি করেছেন। প্রথমত, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে আবারও বলেছেন, Bangladesh এ হিন্দু সহ ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় ভারত চিন্তিত। তিনি জানান, গত বছরের 6 আগস্ট থেকে এবছরের 16 ফেব্রুয়ারি পর্যন্ত সংখ্যালঘুদের ওপর সেদেশে যে 2374টি হামলার ঘটনা ঘটেছে তার মধ্যে মাত্র 1254টি পুলিশ যাচাই করেছে এবং এর মধ্যেও 98% হামলায় রাজনৈতিক চরিত্রের বলে খারিজ করে দেওয়া হয়েছে।
Bangladesh এ হিন্দু ও অন্য সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি ও ধর্মীয় উপাসনালয় রক্ষার দায়িত্ব যে অন্তর্বর্তী সরকারের, সে কথা আমরা বারবার বলে আসছি। এ ধরনের কোনো হামলাকে রাজনৈতিক বলে চিহ্নিত না করে সব হত্যা, অগ্নিসংযোগ ও সহিংসতার সব ঘটনাতেই দোষীদের বিচারের মুখোমুখি করা হবে, এটাই আমরা আশা করব, আরও বলেন রণধীর জয়সওয়াল। Bangladesh এর হিন্দুদের পরিস্থিতি সেদেশের অভ্যন্তরীণ বিষয় এবং ভারতের তাতে নাক গলানোর কোনো দরকার নেই বলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সম্প্রতি যে মন্তব্য করেছেন, সেই বক্তব্য নাকচ করে দিয়েছেন তিনি। দ্বিতীয়ত, Bangladesh এ আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমশ অবনতিতে ভারত যে উদ্বিগ্ন, এ কথাও আজ জানানো হয়েছে। সেখানে গুরুতর অপরাধে সাজাপ্রাপ্ত উগ্রপন্থী লোকজনকেও যেভাবে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাতে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে, বলেন মিস্টার জসওয়াল। তৃতীয়ত, Bangladesh এ পরবর্তী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণের ভিত্তিতে হওয়া দরকার বলেও ভারত এদিন মন্তব্য করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই ধরনের একটি নির্বাচনের মাধ্যমেই ও গণতান্ত্রিক পন্থাতে সেখানে যাবতীয় ইস্যুর মীমাংসা করা দরকার, যেটা এই মুহূর্তে হচ্ছে না বলে তারা মনে করছে। এগুলো রুটিন বৈঠকের বেশি কিছু নয়। সম্প্রতি ভারত ও Bangladesh এর মধ্যে গঙ্গা চুক্তি সংক্রান্ত বিশেষজ্ঞ কমিটির এবং উন্নয়ন সহযোগিতা বিষয়ক যে দ্বিপাক্ষিক বৈঠক দুটো হয়েছে, তাকেও বিশেষ গুরুত্ব দিতে রাজি হয়নি ভারত। এই দুটোকেই মুখপাত্র নিয়মিত রুটিন বৈঠক বলে বর্ণনা করেছেন। গঙ্গা সংক্রান্ত বৈঠকের ক্ষেত্রে বলেছেন, 1996 এর গঙ্গা চুক্তিতে বিধান আছে বছরে 3টে এই ধরনের টেকনিক্যাল কমিটির বৈঠক হতে পারে। এছাড়া ভারতের উন্নয়ন সহায়তায় Bangladesh এ যেসব প্রকল্প বাস্তবায়নের কাজ হয়ে থাকে, দিল্লিতে সম্প্রতি সেই সংক্রান্ত আর একটি দ্বিপাক্ষিক বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। কিন্তু Bangladesh এর নিরাপত্তা পরিস্থিতির কারণেই যে ভারতের বহু উন্নয়ন প্রকল্প সে দেশে থমকে আছে, এই পটভূমিতে সেই অভিযোগেরও পুনরাবৃত্তি করেছেন রণধীর জয়সওয়াল। Bangladeshi নাগরিকদের ভিসা দেওয়ার কার্যক্রম যে চট করে স্বাভাবিক হচ্ছে না, তার কথায় সেই আভাসও ছিল। ভিসা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি তো জানি Bangladesh এর ছাত্রছাত্রীরা ভিসা পাচ্ছেন, মেডিকেল ভিসাও দেওয়া হচ্ছে। মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে যে প্রসঙ্গগুলোর অবতারণা করেছিলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে সরাসরি বা অন রেকর্ড তার কোনো জবাব দেননি মুখপাত্র। যেমন পলাতক আওয়ামী লীগ নেতৃত্ব বিদেশ থেকে প্ররোচনা দিয়ে Bangladesh এর পরিস্থিতি আনসেটেল বা অস্থির করতে চাইছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে এমন অভিযোগও তুলেছিলেন।
তবে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষস্থানীয় একটি সূত্র বিবিসি বাংলাকে আভাস দিয়েছেন, তারা এই বক্তব্যের সঙ্গে আদৌ একমত নন। তার কথায়, উনি কি শেখ হাসিনার কথা বলতে চাইছেন? তাহলে নাম করে পরিষ্কার বলছেন না কেন? আর শেখ হাসিনাকে তো ওনারা বিচারের জন্য ফেরত পাঠানোর অনুরোধ করেছেন। আমরা আগেই বলেছি সেই চিঠি পেয়েছি, চিঠির বক্তব্য খতিয়ে দেখা হচ্ছে। আমাদের সেই আগের অবস্থানে বহাল আছে, ফলে এখন আর সেটা নিয়ে কথা বলা সমীচীন নয়। ভারত ও bangladesh এর সম্পর্ক স্বাভাবিকই আছে। প্রধান উপদেষ্টার এই মূল্যায়নের সঙ্গে ভারত কি একমত? এই প্রশ্নের জবাবে ওই শীর্ষ কর্মকর্তা বলেন, আমরা কি ধরনের bangladesh দেখতে চাই, কেন চাই? bangladesh স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও প্রগতিশীল হোক, তা আগেও অজস্রবার বলেছি, এখনও তাই বলছি। এ বিষয়ে নতুন করে আমাদের আর কিছু বলার আছে বলে মনে করি না, যোগ করেন তিনি। পুলিশে অস্থিরতার সৃষ্টিতে কলকাঠি নাড়ছেন কামাল নানকরা। ৫ আগস্টের পর পতিত শাসক দলের প্রায় ৪৫,০০০ নেতাকর্মী ভারতে পালিয়েছেন, তার মধ্যে অধিকাংশই কলকাতায়। সেখানে নির্বিঘ্ন আশ্রয় থেকে bangladesh ঘিরে ষড়যন্ত্রের জাল বুনছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। সেখানে বসে দেশকে অস্থিতিশীল করতে কলকাঠি নাড়ছেন। কলকাতার মাটি অভয়ারণ্য বানিয়ে তারা bangladesh কে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করছেন। এরা Facebook, Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন ডিজিটাল এবং সামাজিক মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন। শুধু তাই নয়, শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতেও পরাজিত এই চক্রটির সদস্যরা কষছেন নানা ছক। অপকর্ম বাস্তবায়নের নির্দেশও দিচ্ছেন এসব মাধ্যম ব্যবহার করে। এদের মধ্যে দলীয় কর্মকাণ্ড দেখভাল করছেন আফম বাহাউদ্দিন নাসিম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। সরকারের গোপন তথ্য উপাত্ত সংগ্রহ করছেন। পুলিশ বাহিনীতে যে এখনও অস্থিরতা বিরাজ করছে, তারা পুরোপুরি কাজে মনোযোগ দিতে পারছে না, এর পেছনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মদত রয়েছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিমের নেতৃত্বে একটি কোর কমিটিও গঠন করা হয়েছে। জাহাঙ্গীর কবির নানক কলকাতা থেকে কয়েক দফা ভিডিও বার্তা দিয়ে নিজের এবং দলের অবস্থান পরিষ্কার করেছেন। কলকাতায় বসে দলীয় ভেরিফাইড ফেসবুকে বিভিন্ন সময়ে কর্মসূচিও ঘোষণা করতে দেখা গেছে পলাতক নেতাদের। bangladesh কে অস্থিতিশীল করার জন্য ঢাকা সহ বিভাগীয় শহরের চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী, জেলা ও উপজেলা পর্যায়ের তালিকাভুক্ত সন্ত্রাসী, ভাড়াটে কিলার, মাদক ব্যবসায়ী, সোনা কারবারি, সীমান্তবর্তী এলাকার চিহ্নিত স্মাগলার, সশস্ত্র সর্বহারা গ্রুপের সদস্য সহ বিভিন্ন গ্রুপের সঙ্গে এই নেতারা যোগাযোগ রাখছেন।
তাদের ইশারায় অশান্ত হয়ে উঠছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। সক্রিয় হচ্ছে নিষিদ্ধ সর্বহারা গ্রুপ। রোহিঙ্গা ক্যাম্প সহ পার্বত্য অঞ্চল অশান্ত করার পেছনেও আছে তাদেরই হাত। এসব করতে বিনিয়োগ করছেন বিপুল পরিমাণ অর্থ, যা গত ১৬ বছরে অবৈধভাবে আয় করেছেন। আওয়ামী লীগের পলাতক নেতাদের ধারণা, দেশ অস্থিতিশীল হলে বর্তমান অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে। এতে করে শেখ হাসিনার সহ দলের নেতাদের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া চলছে তা বাধাগ্রস্ত হবে। নির্বাচন প্রক্রিয়াকেও বানচাল করা যাবে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। এ প্রসঙ্গে জানতে চাইলে এই মুহূর্তে কলকাতায় অবস্থান করা দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বৃহস্পতিবার বলেন, এটাকে ঠিক পালিয়ে আসা বলা যায় না। কৌশলগত কারণে সাময়িকভাবে আমরা আত্মগোপনে আছি। কলকাতার সল্ট লেকে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, আমরা আপাতত আন্ডারগ্রাউন্ড আছি, ডিজিটাল মাধ্যমে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে বাধ্য হচ্ছি। তিনি দাবি করেন, আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে। শেখ হাসিনাকে অ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে রাখলে তিনি তার সময় মতো জবাব দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।